তাদের ওপর হামলা না করা হয়, তাদের মন্দিরে আগুন না দেওয়া হয়।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাজিনগরে না, এটা করছেন। আমিনুল ভাইয়ের নেতৃত্বে একটা শোডাউন হয়েছিল, নিউজ পাঠাইছিলাম।
নমস্কার। ভালো, আপনার সবাই ভালো আছেন? আমরা আপনাদের এই লক্ষ্মী পূজা উপলক্ষে, ঠিক আছে।
কালকে উঠতেছে।
সারা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী যাতে শান্তিতে থাকে, তাদের ওপর হামলা না করা হয়, তাদের মন্দিরে আগুন না দেওয়া হয়, তাদের বাড়িঘর ভাঙচুর করা না হয়। একই বক্তব্য দিয়েছেন আমাদের নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার তিনবার এমপি জনাব ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী।